সাত সকালেই বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের ধারে মাকুড়গ্রাম বাজারে চাঞ্চল্য ছড়ালো এটিএম লুঠের চেষ্টায়। বৃহস্পতিবার সকালেই ঝাড়খণ্ড নম্বর লাগানো একটি আর্টিগা গাড়ি এসে দাঁড়ায় বাজার এলাকায়। সেখান থেকেই চারজন দুষ্কৃতী নেমে সোজা ঢুকে পড়ে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম বুথে। প্রথমে তারা এটিএম এর বাইরে সিসি ক্যামেরায় মুখ ঘুরিয়ে দেয়, তারপর ভিতরে ঢুকে শাটার নামিয়ে দেয়, সমস্ত সিসি ক্যামেরার লেন্স ব্ল্যাক টেপ দিয়ে ঢেকে দেয়। এরপরে শুরু হয় এটিএম ভাঙার চেষ্টা। ভিতর থেকে ভাঙাভাঙির শব্দ পেয়ে সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। তৎক্ষণাৎ কিছু মানুষ ছুটে গিয়ে দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ে। দেখতে পান তিনজন দুষ্কৃতী এটিএম যন্ত্র খুলতে ব্যস্ত। এক দুষ্কৃতী এর মধ্যেই পালিয়ে যায়, কিন্তু বাকি তিনজনকে ধরে ফেলেন উত্তেজিত জনতা। জনতা ধরে ফেলতেই শুরু হয় গণধোলায়। ব্যাপক মারধরের পর স্থানীয়রা ওই তিন দুষ্কৃতীকে পুলিশের হাতে তুলে দেয়। বাঁকুড়া সদর থানার পুলিশ সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে এসে দুষ্কৃতীদের আটক করে এবং তাদের ব্যবহৃত গাড়িটিও বাজেয়াপ্ত করে। আহত অবস্থায় তিনজনকে ভর্তি করা হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তলব করা হয়েছে সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকদের। স্থানীয়রা জানিয়েছেন, সময় মতো সক্রিয় না হলে সম্পূর্ণ এটিএম লুট হয়ে যেত।
ছিল এবং আপনারা কিভাবে ধরলেন?
আজ সকাল সাড়ে সাতটা নাগাদ একটি ঝাড়খণ্ড নাম্বারের গাড়ি মাকুড়গ্রাম মোড়টি ক্রস করে এসে দাঁড়ায় এবং আমরা লক্ষ্য করি এর থেকে চারজন লোক এটিএম এর মধ্যে ঢোকে, ঢুকে শাটার নামিয়ে দেয়। শাটার নামিয়ে তারা এটিএম ভাঙার চেষ্টা করে। আমরা আওয়াজ পেয়ে আমরা আওয়াজ পাই আমরা হ্যাঁ তারপর আমরা সবাই ঘিরে ধরি, মাকুড়গ্রামের গ্রামবাসী ঘিরে ধরে দেখতে পাই তাদের হাতে এটিএম ভাঙার যন্ত্রপাতি এবং অনেকগুলি কার্ড।
কীভাবে সন্দেহ হলো আপনাদের?
আমরা ধরে পুলিশকে খবর দিই, পুলিশ এসে নিয়ে যায়।
তাদের কাছে কত টাকা তারা ইতিমধ্যে উদ্ধার হয়েছে বলে?
তাদের কাছে দশ হাজার পাঁচশো আশি টাকা মতো আনুমানিক উদ্ধার হয়েছে এবং কিছু এটিএম ভাঙার সাজ সরঞ্জাম, তিনটি মোবাইল ফোন এবং পাঁচ ছটি এটিএম কার্ড।
কতজন ছিল তারা?
চারজন ছিল।
তারা কি হিন্দি ভাষী সবাই?
হ্যাঁ, সবাই হিন্দিভাষী। তিনজন ধরা পড়েছে, আরেকজন দৌড়ে পালিয়ে গেছে।
পালিয়ে পালিয়ে গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।